আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ABID_BANAPOL_TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে ইন্ডিয়া যে মেডিকেল ভিসাটা রয়েছে সেটার কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। সে আপডেটটা কি সে বিস্তারিত নিয়েই আজকে কিন্তু আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কী ধরনের আপডেটটা এসেছে। এই ক্ষেত্রে অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন ইন্ডিয়াতে যাওয়ার জন্য। যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সেই অ্যাপয়েন্টমেন্টটা দেখা যাচ্ছে আপনি বনগাঁ বা কলকাতাতে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, আপনি ডক্টর দেখাচ্ছেন দিল্লিতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় একটা সমস্যা হতে যাচ্ছে। তো এইটা থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করেন, কারণ এখন যেহেতু ইন্ডিয়ার ভিসা সামান্যভাবে আছে, তো যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন কলকাতাতে, আপনি কলকাতাতেই ডক্টর দেখাবেন। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন কলকাতার বাইরে, তাহলে আপনি কলকাতার বাইরেই ডক্টর দেখাবেন। কারণ এই মুহূর্তে অনেকেরই কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। আগের দিন একটা ভাই গিয়েছিল, যাওয়ার পরে তার অ্যাপয়েন্টমেন্ট ছিল বনগাঁতে, সে দেখাইছে ডক্টর কলকাতাতে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সে যখন ভিসা করতে দিচ্ছে তার বারবারই তার ভিসাটা রিজেক্ট হচ্ছে। পরবর্তীতে আমরা সব কিছু অনুসন্ধান করে জানতে পারি যে তার অ্যাপয়েন্টমেন্ট এক জায়গায় থাকার কারণে সে আর এক জায়গায় ডক্টর দেখার কারণে কিন্তু তার ভিসাটা তা এখন আর দিচ্ছে না। ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান যে ইমিগ্রেশন রয়েছে, ইমিগ্রেশনটা কিন্তু সেখানে একটা সিলের একটা বা যেটাকে প্রলেপ বলা হয়, সে প্রলেপটা তার পাসপোর্টে দিয়ে দিয়েছে, যার কারণে ভিসা কিন্তু এখন আর তাকে দেওয়া হচ্ছে না। তো এটা হয়তো বা খুব দ্রুতই সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তো আপনারা সবসময় ট্রাই করবেন যে আপনি যেখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন আপনার সেখানেই ডক্টর দেখানোর। তো এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে খুব দ্রুত হয়তো বা ট্যুরিস্ট ভিসাটা চালু করে দেওয়া হতে পারে, একটু সময়ের অপেক্ষা। কিন্তু এই মুহূর্তে কবে থেকে চালু হবে বা কবে থেকে আপনার যাতায়াত করতে পারবেন ট্যুরিস্ট ভিসাটা, এই মুহূর্তে আমরা বলতে পারছি না। যখন আমরা আপডেট পাবো সাথে সাথে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।